আল্লাহ বলেন, পয়গাম্বর মূসা, এই দ্বিতীয় পাথরটাকেও তুমি আঘাত করে ভেঙে ফেলো। পয়গাম্বর মূসা আলাইহিস সালাম তার নিজের লাঠিটা আঘাত করে দ্বিতীয় পাথরটাকে ভেঙে চৌচির করে ফেলল। পাথরের ভেতর থেকে আরেকটা পাথর বের হইল। কয় নাম্বার পাথর? তিন নাম্বার পাথরটা একটু ছোট। আল্লাহ বলেন, এই পাথরটাকেও তুমি ভেঙে ফেলো। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ পাথরকে আঘাত দিল। আঘাত আঘাতের সাথে সাথে পাথর ভেঙে চৌচির হয়ে গেল। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ এবার দেখে পাথরের ভেতর থেকে ছোট্ট একটা পোকা মাকড় আস্তে আস্তে বের হয়ে আসতেছে। আল্লাহু আকবার বলেন। বলেন, পাথরের কথা বুঝছেন তো? আল্লাহ বলেন, ও মুসা, তুমি যে পাথর ভাঙলা, আঘাত করলা, পাথরের ভেতর থেকে পাথর বের হলো, পাথরের ভেতর থেকে পাথর বের হলো, আবার পাথর ভাঙলা, পাথর বের হলো। চার নাম্বার পাথর থেকে ছোট্ট একটা পিপিলিকার মতো পোকামাকড় বের হয়ে আসছে। পয়গাম্বর মুসা কালিমুল্লাহর সামনে দাঁড়ায় গেছে। এবার পয়গাম্বর মুসা কালিমুল্লাহকে এই পোকামাকড় যেন ডাইকা ডাইকা বলতেছে, মুসা, একটু জিকির করে নেই বাবা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহ বলতেছেন, মুসা, যে পাথর থেকে ছোট্ট পোকামাকড়টা বের হইছে, তুমি তোমার দিলের কান এটার সাথে লাগাও, এই পোকামাকড় তোমারে কি কয় শোনো। এবার পয়গাম্বর মুসা কালিমুল্লাহ নিজের দিলের কান লাগায়া শুনতেছে, ওই পোকামাকড় যেন আওয়াজ করে বলতেছে, পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, তুমি তো তোমার রবের সাথে দেখা করতে গিয়ে মাঝ পথে আটকায় গেলা, সংসারের কথা চিন্তা করলা, বিবি বাচ্চার কথা চিন্তা করলা, কিন্তু আমার মহান মালিক আমার এই পাথরের আবরণ সরায়া, তার মানে বিশাল এই পাথর, এই পাথরের ভেতরে আরেক পাথর, পাথরের ভেতরে আরেক পাথর, পাথরের আবরণ সরায়া আমার যখন পেটে ক্ষুধা লাগে তো আমার মাওলা এই পাথরের আবরণ সরায়া কুদরতি এলাহির মাধ্যমে এই পাথরের ভিতরে আমার খাবার পৌঁছায়া দেয়।
আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনে জমিনে আসমানের নিচে আল্লাহর এমন কোনো মাখলুক নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ না করে। আল্লাহ সবার রিজিকের ব্যবস্থা করে রাখছেন কিনা বাবা? পয়গম্বর মুসা কালিমুল্লাহ নিজেকে শুধরায়া আল্লাহর কাছে বলে, আল্লাহ না, বিবি বাচ্চার চিন্তা আর নয়, তোর পাহাড়ে তোমার সাথে আমার দেখা হবে, কথা হবে, আমি তোমার আশেক, তুমি আমার মাশুক মাওলা। ওই যে আপনাদেরকে বলতেছিলাম, মুসা কালিমুল্লাহ তার এলাকার লোকের কথা নিয়ে আল্লাহর কাছে যায়, যায় বলে, ও মৌলা, দেখেন না এমন কোন বান্দারে তুমি দুনিয়া থেকে নিয়ে আসলা যার জানাজার নামাজ পড়লে বনি ইসরায়েলের জিন্দেগির সব গুনাহ মাফ। এটা কি করে হলো মাওলা, আমাদেরকে একটু জানাও। আল্লাহ তাআলা বলেন, ও মুসা শুনো, তোমরা যে তোমার এলাকার লোকেরা তারে গুনাহের কারণে, জিনাহের কারণে এলাকা থেকে বের করে দিয়েছো, মরুভূমির প্রান্তরে সে একাকী জীবনযাপন করে, একাকী জীবনযাপন করে, ছাগলের উলান থেকে এক ফোঁটা দুই ফোঁটা দুধ দহন করে আর খায়। হঠাৎ করে তার গায়ে জ্বর আসে, জ্বর, অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে যাওয়ার পর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তার পানি পিপাসা লাগে। এবার পানি পিপাসার জন্য ডান দিকে তাকায়া এবার মানুষ দেখতে চায় মরুভূমির প্রান্তরে কোনো মানুষ নাই, কিন্তু তার মুখে এক ফোঁটা পানি দেওয়ার মতো লোক নাই। বাম দিকে তাকায়, এক ফোঁটা পানি কেউ কি আমার ভিতরে দিবে? না, কেউ নাই। সামনের দিকে তাকায় কেউ নাই, পিছনের দিকে তাকায় কেউ নাই। এবার ওই যুবক আসমানের দিকে নজর কইরা কাঁদে আর মাওলাকে বলে, আল্লাহ, এলাকার মানুষগুলো আমারে জিনার অপবাদের কারণে এলাকা থেকে গ্রাম ছাড়া আমারে কইরা দিছে মাওলা, মরুভূমির প্রান্তরে আমি একাকী জীবন যাপন করি। আল্লাহ, সবাই তো তাদের দরওয়াজা থেকে আমারে বিদায় কইরা দিছে, কিন্তু তোমার রহমতের দরওয়াজা তো বন্ধ না। ও মালিক, আমার এই মরণের সময় তুমি যদি আমারে রহম না করো, তাইলে আমি বেঈমান হইয়া দুনিয়া থেকে বিদায় নিব। মাওলা রে, শেষ বেলায় তোমার কাছে আমার আকুতি, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ কইরা আমার দিকে রহমের নজরে তাকাও রে মালিক। মুসা কালিমুল্লাহকে আল্লাহ ডেকে বলো, ওই দিন যে মরুভূমির প্রান্তরে অসুস্থ শরীর নিয়া আমার এই বান্দাটা আসমানের দিকে তাকায়া চোখের পানি ফালাইছে আর নিজের জীবনের জন্য অনুতপ্ত হয়েছে, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়েছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেছে। আমার রব বলে, ও জিন্দেগির সব গুনাহকে আমি আল্লাহ মুহূর্তের জন্য আটকাই নাই। তার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে আর তার জিন্দেগির সব গুনাহগুলি আমি আল্লাহ মুহূর্তের ভিতরেই ক্ষমা করে জান্নাতি মেহমান বানায়া দিলাম। এ বাবা মুরাদনগর মুরাদপুরের মানুষ, আপনার আর আমার জীবনের গুনার দাগ আছে। গুনাহ যদি মিলাইতে চাই তাইলে আজকের এই মাহফিল থেকে নিজের কলবকে সুস্থ একটা কালবে সালিম বানাও। মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় জীবিত অবস্থায় তুমি তোমার মায়ের জন্য দোয়া করো, বাবার জন্য দোয়া করো। এবার পয়গাম্বর মুসা কালিমুল্লাহ ফিরে আইসা তার বনি ইসরাইল রে এই ঘটনা শোনায় আর বলে, ছিল গুনাহগার, কিন্তু আল্লাহর কাছে কায় মনোবাক্যে এমনভাবে কান্না করেছে, আল্লাহ তাআলা ওই দিন মুসা কালিমুল্লাহকে জানায়া দেয়, আমার এই বান্দাটা এমন আকুতি ভরে আমারে ডাকছে, ও যদি ওই দিন সে তার নিজের জন্য ক্ষমা না চাইয়া গোটা বনি ইসরাইলের জন্য ক্ষমা চাইতো, আমি আল্লাহ গোটা বনি ইসরাইলের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিতাম। এই জন্য বলছি, যারা জানাজার নামাজ পড়বে তাদের জিন্দেগির সব গুনাহ মাফ। সুবহান। আপনার আর আমার গুনাহ আসেনি বাবা, শুরুতে বলছিলাম। তারপরে মানুষের অঙ্গের চারটা অঙ্গ বলছিলাম, এক চোখ, দুই কান, তিন মস্তিষ্ক, চার কলব। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। দুনিয়ার ছেলে সন্তান কোনো কাজে আসে না, মাল কোনো কাজে আসে না, কাজে আসবে ওই মানুষটা সাদা না কালো। রসুলের হাদিস শোনাইলাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আসওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ধনী না গরিব, গরিব বংশের দিক থেকে আল্লাহ তা কাউকে দেখবেন না। আল্লাহ বলেন, হাসরের মাঠে দাঁড় করার উপরে কার আত্মাটা কত সুস্থ, কলবের দিক থেকে কার কত ভালো আমল, এটাকেই আমি আল্লাহ বড় ভালোবাসি, পছন্দ করি। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, সুস্থ আত্মা নিয়ে যদি তুমি আমার কাছে আসতে পারো, আমি আল্লাহ বিনা হিসেবে তোমার জান্নাতের ব্যবস্থা করি। জিজ্ঞেস করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা। মহব্বতের সাথে বলেন লা ইলাহা।